আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আমরা আজ পড়ব বাক্য। তো বাক্য নিয়ে ইতিমধ্যে আমাদের দুটো ক্লাস হয়েছে। একটা হচ্ছে বাক্য, বাক্যের যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, এটা নিয়ে। আরেকটা হয়েছে বাক্য গঠনগতভাবে শ্রেণীবিভাগ। আজকে আমরা পড়ব বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ, কারণ আমাদের বাক্য রূপান্তরের ক্ষেত্রে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ যেরকম লাগে, একই রকমভাবে বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ প্রয়োজন। তাহলে আমরা একটু সরাসরি চলে যাই। অর্থগতভাবে বাক্য কত প্রকার? অর্থগতভাবে বাক্য অর্থগতভাবে বাক্য পাঁচ প্রকার। এখন এটা আমরা সবাই মোটামুটি পরিচিত, মানে অর্থগতভাবে যে পাঁচ প্রকার সব বাক্য সেটা আমরা সবাই পরিচিত, ছোটবেলা থেকে পড়ে আসছি। তারপরেও আমরা এই বড় হয়ে যাওয়ার পর আবার ছোটবেলা পড়া ভুলে যাই, তো এই কারণে সেই বাক্যের প্রকারগুলো ব্যাখ্যা সহ উদাহরণ সহ পড়ার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে বিবৃতিমূলক বাক্য। বিবৃতিমূলক বা এটাকে নির্দেশাত্মক বাক্য বলা হয়। এখন আপনাদের প্রশ্নে অনেক সময় নির্দেশাত্মকও থাকে, নির্দেশাত্মক বা নির্দেশ, মানে পরীক্ষা সংক্ষেপে শুধু নির্দেশ দিয়ে দেয়। তা নির্দেশাত্মক বাক্য, এই বাক্যকে বা বিবরণমূলক বাক্য এরকম বলে আর কি। তো এই বাক্যটা কাকে বলে? এই বাক্য হচ্ছে যে বাক্য দিয়ে যে বাক্য দিয়ে সাধারণভাবে কোনো ঘটনা বা মনোভাব প্রকাশ পায় মনোভাব প্রকাশ পায় পায় তাকে বিবৃতিমূলক বাক্য বলে। কীরকম? যেমন আমি নিয়মিত কলেজে যাই বা স্কুলে যাই, আমি নিয়মিত স্কুলে যাই, এটা একটা সাধারণ বাক্য। বা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এরকমভাবে আপনি এটা হচ্ছে যেহেতু আপনার সাধারণ ভাব বা মনোভাব প্রকাশ পেয়েছে, কারণ হচ্ছে বিবৃতিমূলক বাক্য। এখন কথা আছে বিবৃতিমূলক বাক্য দুই ধরনের হয়। বিবৃতিমূলক বাক্য কয় ধরনের হয়? দুই ধরনের হয়। সেই দুই ধরনের কি কি একটু লিখে নেই তাহলে। বিবৃতিমূলক বাক্য দুই প্রকার। এক নম্বর হচ্ছে হ্যাঁবাচক বা ইতিবাচক বা অস্তিবাচক। এটা কিরকম? যে বাক্য দিয়ে স্বীকৃতি প্রকাশ পায় পায় তাকে ইতিবাচক বা হ্যাঁবাচক বাক্য বলে বাক্য বলে। কিরকম? যেমন ওই যে গত আগে যে দুটো লিখলাম, দুটো উদাহরণই কি, নীল আকাশে সাদা মেঘের ভেলা, সাদা মেঘ ভেসে বেড়ায়। শরৎকাল তো, শরতে, বা আপনি লিখতে পারেন শরৎকালে, দুইটা এভাবে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। শরৎকালে নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। বা এই যে সম্প্রতি সম্প্রতি পাকিস্তানে মেঘ বিস্ফোরণ ঘটেছে, এটা লিখতে পারেন আপনি, সম্প্রতি পাকিস্তানে মেঘ বিস্ফোরণ ঘটেছে, এরকম লিখতে পারেন। এটা হচ্ছে, তার মানে কি আপনি কি পেলেন, আপনি এখানে মানে কতটা স্বীকার পাইলেন যে হ্যাঁ, মানে মূল কথা হচ্ছে পজিটিভ বাক্য, ইতিবাচক বাক্য। আরেকটা হচ্ছে নেতিবাচক বাক্য, আরেকটা হচ্ছে কি নেতিবাচক। নেতিবাচক কোনটা? দুই নম্বর হচ্ছে নেতিবাচক, মানে এটা কিন্তু বিবৃতি, বিবৃতি দুই নম্বর, নেতিবাচক বা নাবাচক বা নর্থক। এটা হচ্ছে ইতিবাচকের বিপরীত, অর্থাৎ যে বাক্য কি করে না, স্বীকৃতি দেয় না, যে বাক্য যে বাক্য দিয়ে অস্বীকৃতি প্রকাশ পায়, যে বাক্য দিয়ে অস্বীকৃতি প্রকাশ পায়, অস্বীকৃতি প্রকাশ পায় তাকে নাবাচক বাক্য বলে।
বা নেতিবাচক যা আছে আর কি। এ বাক্যে এ বাক্যে নাবাচক অব্যয় কোনগুলো? না, নেই, নয়, নাই, নহে, নি প্রভৃতি বসে। দুঃখিত, প্রভৃতি বসে। যেমন আমি গতকাল আসতে পারিনি, আমি গতকাল আসতে পারিনি পারিনি। সে খায়নি বা সে খেতে চাচ্ছে না বা শিশুটি খেতে চাচ্ছে না, যা লেখেন চাচ্ছে না। মানে মোট কথা আপনার নাবাচক অব্যয় থাকলে সেটা নাবাচক অব্যয় থাকলে সেটা নেতিবাচক বাক্য, নাবাচক অব্যয় থাকলে সেটা কি নেতিবাচক বাক্য। এবার আসি, এটা আমাদের এক নম্বর হচ্ছে বিবৃতিমূলক বাক্য। এখন এবার আসি আমরা হচ্ছে দুই নম্বরে কি আছে। দুই নম্বর হচ্ছে হচ্ছে প্রশ্ন বা বা জিজ্ঞাসাসূচক বাক্য। দুই নম্বর হচ্ছে প্রশ্ন বা জিজ্ঞাসাসূচক বাক্য, জিজ্ঞাসাসূচক বাক্য। যে বাক্য দিয়ে বা যেসব বাক্য দিয়ে যেসব বাক্য দিয়ে কোনো কিছু জানতে চাওয়া বা জিজ্ঞাসা করা হয়, কোনো কিছু জানতে চাওয়া বা জিজ্ঞাসা করা হয় করা হয় তাদেরকে প্রশ্নসূচক বাক্য বলে। আপনার পরীক্ষায় শুধু প্রশ্ন বা জিজ্ঞাসা লেখা থাকবে, বাক্য বলে যখন রূপান্তর করতে বলে। ভয়ের কিছু নয়, আমরা রূপান্তরের ক্লাসও করবো। আপাতত আমরা হচ্ছে আমরা তিনটা ক্লাস নিয়েছি, একটা হচ্ছে বাক্যের যোগ্যতা, আরেকটা হচ্ছে বাক্যের গঠন অনুযায়ী শ্রেণীবিভাগ, আজকে পড়তেছি বাক্যের অর্থ অনুযায়ী শ্রেণীবিভাগ। এরপরে আরও তিন চারটা ক্লাস পাবেন বাক্য রূপান্তর নিয়ে। ধরেন এই আগে যেরকম পড়লাম ইতিবাচক থেকে নেতিবাচক কীরকম করে হয়, আবার বা নির্দেশাত্মক থেকে প্রশ্নবাচক বাক্য কীরকম করে হয়, বা অনুজ্ঞা কীরকম করে, এরকম ধারাবাহিকভাবে আমরা সবগুলাই পড়ব। প্রশ্নসূচক আপনার এখানে প্রশ্নবাচক এ বাক্যে কী হয়, প্রশ্নবাচক সর্বনাম ব্যবহৃত হয়।
প্রশ্নবাচক সর্বনাম ব্যবহৃত হয়। কোনগুলা? কে, কি, কেন, কখন, কোথায়, কোথায়, কিভাবে, কি, কে, কেন, কোথায়, কারা, কত প্রভৃতি বসে। আর বাক্যের শেষে প্রশ্নসূচক প্রশ্নসূচক চিহ্ন বসে। বাক্যের শেষে বাক্যের শেষে কি হচ্ছে? প্রশ্নসূচক চিহ্ন বসে। আপনি প্রশ্নসূচক চিহ্ন না দিলে কোনোভাবেই প্রশ্নসূচক চিহ্ন বসে। আপনি প্রশ্নসূচক চিহ্ন না দিলে আপনার বাক্য কোনোভাবে প্রশ্নসূচক প্রশ্ন বাক্য হবে না। মানে প্রশ্নসূচক সবই লিখছেন, সবই ঠিক আছে, আপনি প্রশ্নসূচক প্রশ্নসূচক সর্বনাম ব্যবহার করেছেন, বাক্য সবই ঠিক আছে, বাট আপনি যদি প্রশ্নবোধক চিহ্ন না দেন, প্রশ্নসূচক চিহ্ন না দেন, তাহলে আপনার বাক্য কোনোভাবেই হবে না। এই কারণে অবশ্যই অবশ্যই প্রশ্নসূচক চিহ্নটা দিতেই হবে। আশা করি বুঝতে পেরেছেন যে প্রশ্নসূচক বাক্য কোনগুলো। এরপর আছে হচ্ছে অনুজ্ঞা। এরপর হচ্ছে অনুজ্ঞা বাক্য। অনুজ্ঞা বাক্য হচ্ছে, যারা লিখতে চান তারা লিখে নেন, সমস্যা নাই, আপনারা ভিডিও পজ করে করে লিখতে পারেন ইন্টারেস্টেড হলে। এবার আসি আমাদের অনুজ্ঞা বাক্য। অনুজ্ঞা বাক্য হচ্ছে তিন নম্বরে অনুজ্ঞা সূচক বাক্য। অনুজ্ঞা সূচক বাক্যকে যেসব বাক্য দিয়ে বাক্য দিয়ে ইংলিশে এটা হচ্ছে ইম্পারেটিভ, ইংলিশ হচ্ছে ইম্পারেটিভ, যেসব বাক্য দিয়ে আদেশ, নিষেধ, আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, উপদেশ প্রকাশিত হয় হয় তাদেরকে অনুজ্ঞাসূচক বাক্য বলে, তাদেরকে অনুজ্ঞাসূচক বাক্য বলে।
আপনারা জেনে অবাক খুশি হবেন যে আমার কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের অনলাইন ক্লাস চলতেছে, মানে আমার কিন্তু অনলাইনে ব্যাচ আছে রবি মঙ্গল বৃহস্পতি রাত দশটা থেকে এগারোটা, এটা আমার অনলাইন ক্লাস চলতেছে ওখানে, এটা ওখানে লাইভ ব্যাচ চলে। তো আপনারা যদি কেউ মনে করেন যে আমি এখানে ক্লাস করে বুঝতেছি বা আমি সরাসরি ক্লাস করতে চাই, তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন বা ওখানে আপনি ওখানে হচ্ছে আমাদের গুগল মিটের মাধ্যমে আমি লিঙ্ক দিয়ে দিই, সেই লিঙ্কে আপনি ক্লিক করলে তখন আপনি ক্লাসে এন্ট্রি করতে পারবেন। তো সেই সুযোগ আছে। চলে পরে অনুজ্ঞাসূচক বাক্য, এই বাক্য কোনগুলো? যে আদেশ সূচক, সদা সত্য কথা বলবে। উদাহরণ কি, যেমন সদা সত্য কথা বলবে, সদা সত্য কথা বলবে, এটা কোন ধরনের বাক্য? এটা উপদেশ। এখান থেকে যাও, এখান থেকে যাও, কোন ধরনের ভাব প্রকাশ করছে? আদেশ। এখানে গাড়ি রাখবেন না, এখানে গাড়ি দাঁড়ানো নিষেধ, এখানে গাড়ি দাঁড় করাবেন না, দাঁড় করাবেন না। আপনারা চেষ্টা করবেন উদাহরণগুলো যাতে আমরা সমকালীন সময় থেকে নিতে পারি, উদাহরণগুলো যাতে আমাদের সমকালীন সময়ের হয়, মানে উদাহরণের সেই প্রাচীন আমরা প্র্যাগমেটিক আমলের উদাহরণ থাকছে, যত আপনি রিসেন্ট টাইপের আপনার আশেপাশে ঘটে যাওয়া এরকম উদাহরণগুলো যত বেশি নিতে পারেন, এটা হচ্ছে বেশি কার্যকরী, মানে পরীক্ষকের কাছে বেশি দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করে। এবার আসি আমাদের চার নম্বর বাক্য কোনগুলো। চার নম্বর বাক্য হচ্ছে আশীর্বাদ বা এটাকে বলা হয় ইচ্ছা বা প্রার্থনা বা আশীর্বাদ সূচক বাক্য, আশীর্বাদ সূচক বাক্য। এটা বুঝাই যায়, নামের ভিতরে সব বলা আছে। এইসব বাক্য দিয়ে, যেসব বাক্য দিয়ে কী হবে, যেসব বাক্য দিয়ে কারো মঙ্গল কামনা স্ল্যাশ ইচ্ছা বা প্রার্থনা বা আশীর্বাদ প্রকাশ পায় প্রকাশ পায় তাদেরকে তাদেরকে কি বলে? তাদেরকে যে কোনো একটা লিখতে হবে, প্রার্থনা সূচক বাক্য বলে, প্রার্থনা সূচক বাক্য বলে। কীরকম? যেমন যেমন হচ্ছে বেঁচে থাকো, মানে একদম শর্টকাট কথা, বেঁচে থাকো, বা স্রষ্টা তোমার সহায় হোক, স্রষ্টা তোমার সহায় হোক, তোমার পরীক্ষা ভালো হোক, তোমার পরীক্ষা ভালো হোক, ভালো হোক। এগুলো সব হচ্ছে কি আশীর্বাদ বা ইচ্ছাসূচক বাক্য। সর্বশেষ বুঝতে পেরেছেন তো? মনে হয় একটু দ্রুত লিখতেছি, কেমন? আসলে দ্রুতের বিষয় না, বুঝে নেই তো, অনেকগুলো পড়া তো, এই কারণে একটু ফাস্ট করতেছি। কারণ পাঁচটা নিয়ম পড়াতে এই ক্লাস কিন্তু মিনিমাম দুইটা ভিডিও করা লাগে, আমি তো একটা ভিডিওতে শেষ করে দিচ্ছি, কারণ এই বিষয়কে ভাঙলে আসলে হয় না, এই কারণে এক ভিডিওতে করে দিচ্ছি তো, এই কারণে একটু দ্রুত যাচ্ছি। যাদের লেখার ইচ্ছা আছে বা যারা খাতা কলম নিয়ে লিখতে চান তারা ভিডিওটা পজ করে করে লিখতে পারেন। এরপর আসি আমাদের, আর যারা এরপর আসি হচ্ছে আমাদের পাঁচ নম্বর হচ্ছে বিস্ময়সূচক বাক্য। বিস্ময়সূচক বাক্য, এটা নিয়ে আমাদের প্রচলিতভাবে একটু কেমন যেন বলা হয় যে এটা এটা এরকম এরকম না। বাক্যটা হচ্ছে আসলে যেসব বাক্য দিয়ে যেসব বাক্য দিয়ে মনের আকস্মিক অনুভূতি প্রকাশ পায়, আকস্মিক অনুভূতি। কেন? কারণ সাধারণ অনুভূতি হলে বিবৃতি হয়ে গেল, সাধারণ অনুভূতি হলে সেটা বিবৃতি হলে আকস্মিক অনুভূতি প্রকাশ পায়। যেসব বাক্য দিয়ে মনের আকস্মিক অনুভূতি প্রকাশ পায় তাদেরকেই বিস্ময়সূচক বাক্য বলে, তাদেরকে বিস্ময়সূচক বাক্য বলে, বিস্ময়সূচক বাক্য বলে। মনে রাখতে হবে বিস্ময়সূচক বা বিস্ময়সূচক শব্দ বা বাক্য দুটো হতে পারে। শব্দ বা বাক্যের পরে বাক্যের পরে বিস্ময়সূচক চিহ্ন বসে, বিস্ময়সূচক চিহ্ন বসে, যেটাকে আমরা ইংলিশে এক্সক্লেমেটরি সাইন বলি। বিস্ময়সূচক চিহ্ন বসে বসে এটা দিতে হবে, এটা না দিলে হবে না। দুইভাবে হয়, কি সুন্দর পাখি বা কি সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য, এটাও হয়। এটা যদি হয় তাহলে পুরো বাক্যকে এক্সপেরিমেন্ট করেছেন, পুরো বাক্য দ্বারা মনোভাব আকস্মিক ভাব সেই কারণটা শেষ হচ্ছে বিস্ময়সূচক। আর যদি বলেন বাহ বাহ, তাহলে বিস্ময়সূচক আবেগবাচক শব্দ প্রকাশ করেছেন, এই শব্দ দিয়ে আপনি কি আবেগ প্রকাশ করেছে, এই কারণে এটা পরে যেমন বাহ কি সুন্দর পাখি, এখানে হবে হচ্ছে বা কি সুন্দর দৃশ্য। যেহেতু একবার আপনি বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করেছেন, দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে দাঁড়িয়ে দিতে হবে। আমি বুঝতে পারলাম ব্যাপারটা? যেহেতু আপনি পুরো বাক্যটাকে বিস্ময়সূচক করেন, তাহলে পুরো বাক্যর পরেই বিস্ময়সূচক চিহ্ন বলবে। আর যদি আপনি বিস্ময়সূচক শব্দ ব্যবহার করে ফেলেন, তাহলে বিস্ময়সূচক শব্দের পর পরেই আপনাকে বিস্ময়সূচক চিহ্ন দিতে হবে, সেক্ষেত্রে ওই বাক্যের শেষে আপনাকে দাঁড়িয়ে চিহ্ন দিতে হবে। হচ্ছে প্রিয়া, অনেক অল্প সময় অনেকগুলো লেখা লেখাইছি আজকে, তো এখানে বেশি কথা বলেছি কম, লেখাইছি বেশি, এ কারণে কেউ মানে ভুলভাবে নেবেন না। আশা করি ক্লাসটা আপনাদের জন্য কার্যকরী বেশি হবে। তার কারণ হচ্ছে আপনাকে বাক্য রূপান্তরের জন্য আপনাকে বাক্য রূপান্তরের জন্য অবশ্যই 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 আপনাকে অর্থগত বাক্যভাবে অর্থগত শ্রেণীর বাক্য আপনাকে রূপান্তর করতেই হবে, মানে লাগবেই। এই কারণে এই ভিডিওটা ভালোভাবে দেখবেন অর্থগত বাক্য বোঝার জন্য। আর যদি কোনো বাক্য ক্লাসে কোনো অংশ বুঝেন নাই বা কোনো কথা থাকে বা কোনো কমপ্লিমেন্ট থাকে যে স্যার আপনি অনেক দ্রুত কথা বলেন যে কারণে বুঝতে সমস্যা হতে পারে, বা এরকম যে কোনো প্রবলেম হলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করবো আপনাদের মতামতের যথাযথ মূল্যায়ন করার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।